আজ আমরা আসছি জায়েদ হাসান ভাইয়ের হাঁসের ফার্মে। দেখি আমাদের জায়েদ হাসান ভাইয়ের কাছ থেকে কিছু আমরা এই হাঁস সম্পর্কে জানতে চাই। আচ্ছা জায়েদ হাসান ভাই, এই হাঁসের নাম কি?
আসলে এই হাঁসের নাম হচ্ছে পেকিং স্টার 13। এটা মূলত ফ্রান্সের বিশ্ববিখ্যাত গ্রিমার্ট ফেরিয়ার সিলেকশন কোম্পানি থেকে উদ্ভাবন হয়েছে প্রায় 12 বার এক্সপেরিমেন্ট করার পরে, তাই এই হাঁসের নাম হয়েছে পেকিং স্টার 13।
আচ্ছা, এই হাঁসের বয়স কত এখন?
আজ এই হাঁসের বয়স হচ্ছে 41 দিন, 41 দিন হবে।
মানে আনুমানিক কতটুকু হবে?
হ্যাঁ, আনুমানিক এখন আমরা মনে করছি যে প্রত্যেকটাই 3 কেজি ছাড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাঁস এই আজ বয়স হচ্ছে 41 দিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হাঁসের মানে এই 41 দিনে মানে কি পরিমাণ এক একটা হাঁস থেকে লাভ হইতে পারে?
এক একটা হাঁস থেকে কত হবে জানি না, তবে কেউ যদি বাণিজ্যিকভাবে মনে করে যে আমরা এই হাঁস পালন করব, তাতে 100 হাঁস থেকে 20 থেকে 25 হাজার টাকা আর্ন করা সম্ভব 49 দিনে।
আচ্ছা, এই হাঁসের অসুবিধাগুলো একটু বলবেন? সব কিছুরই তো গুড সাইড ব্যাড সাইড আছে।
হ্যাঁ, অসুবিধা বলতে এই হাঁসের মোটামুটি আমরা যেভাবে করছি, আসলে বিষয়টা এটা যদি আমরা একটা মাচা করে দিতে পারতাম তাহলে গন্ধটা একটু কম হতো। তো আমরা আসলে পরীক্ষামূলকভাবে এই হাঁসগুলো একদিন বয়সে নিয়ে আসছিলাম, তো আমরা বেশ কিছু অসুবিধার মধ্যে দেখতে পাচ্ছি যে এই হাঁসের একটু যত্ন করতে হবে, ভালো মতো যত্ন করতে পারলেই এই হাঁসগুলো যথেষ্ট পরিমাণে ভালো হবে, রোগ বালাই নাই বললেই চলে, আর তেমন কোনো অসুবিধা নাই এই হাঁস পালনে।
আচ্ছা, এই হাঁস পালনের পদ্ধতিটা কি একটু বলবেন?
এই হাঁস পালন পদ্ধতি বলতে এই হাঁস যখন প্রথম একদিন বয়সে নিয়ে আসা হয় তখন এই যে এরকম একটা ব্রুডিং করা লাগবে। হ্যাঁ, ব্রুডিং করা লাগবে এবং এরকম একটা ব্রুডিং করে মোটামুটি গোল করে দিয়ে সেখানে হাঁসের বাচ্চাগুলো রাখতে হবে, এভাবে লাইট সেট করতে হবে। আর একদিন বয়সে যখন বাচ্চাগুলো মূলত নিয়ে আসা হয়, আমরা একটা ভুল করে থাকি, সেটা হলো যে আমরা বাচ্চাগুলো আনার পরে তো বাচ্চাগুলো দুর্বল থাকে, সেজন্য এই হাঁসের বাচ্চাগুলোকে স্যালাইন দেওয়া যেতে পারে এবং হচ্ছে লেবু পানি দিলে পরে ভালো হয়, কারণ এরা দুর্বল থাকে, এই দুর্বলতাটা প্রথম দিনই কেটে যায়।
আর এই মোটামুটি প্রথম 6 দিন পর্যন্ত এই বাচ্চাগুলোর কিছু ওষুধ আছে, ওষুধগুলো যদি নিয়মিত দেয়া যায় এবং তারপরেই 7 দিন 6 দিন পরেই মোটামুটি হাঁসগুলো আমরা এখানে ছেড়ে দিয়েছিলাম, যাতে সবাই খুব সহজেই এই হাঁস পালন করতে পারে। এই হাঁস পালনের ডিটেলস আমরা একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, যাতে সবাই এই হাঁস খুব সহজেই পালন করতে পারে।
ধন্যবাদ রাহাত ভাই, জাহিদ হাসান রাহাত ভাই ভালো একটা উদ্যোগ নিয়েছেন। যারা আমরা বেকার ছেলেরা আছি, অনেকে চাকরির পিছনে দৌড়াদৌড়ি ছুটাছুটি করছি, আমার মনে হয় তাদের এই উদ্যোগটা নেওয়া উচিত। খুবই
আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো আসলে একটা বেসরকারি চাকরিও যদি কেউ করে সেখানে কিন্তু তার 10-12 ঘন্টা সময় দেওয়া লাগে।
শিওর।
তো এরকম একটা ফার্মে 2-3 ঘন্টা পরিশ্রম করলে পরেই কিন্তু ভালো ফিডব্যাক পাওয়া যেতে পারে এবং 40 থেকে 50 হাজার টাকা খুব সহজেই আর্ন করা যায় এখান থেকে। তো সেজন্য আমি বলবো যে অলস আছে, অলস বসে না থেকে এই হাঁস না শুধু, যে কোনো পশু পালন করে আমরা নিজেরা স্বাবলম্বী হব এবং অর্থনীতিতে আমরা অবদান রাখবো। ধন্যবাদ সবাইকে।